ইযা বালাগাল আতফাল, সন্তান যখন বালেগ হয় তখন তার উপরে অনেকগুলো বিধান জারি হয়ে যায়। সন্তান বালেগ হয় কখন? পুত্র সন্তানরা বালেগ হয় যখন তার বালেগের যে আলামত, যে সিংডম, নাইট প্রেশার হওয়া বালেগের, এটাই হলো সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিধান। এটা যদি হয়ে যায় তখন থেকে সে বালেগ। যেই দিন সে বালেগ হলো সেই দিন থেকে তার পরের ওয়াক্ত থেকে তার জন্য সবকিছু ফরজ। সকালবেলা সে বালেগ হলো, জোহর থেকে তার নামাজ ফরজ। এই ফরজ থেকে শুরু করে সে কোনো নামাজ ছেড়ে দিলে এটার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। সে সাত বছরের সময় বা আট বছরের সময় বা নয় বছরের সময় কয়টা রোজা রাখলো, কয়টা রোজা ছাড়লো, এতে কিছু আসে যায় না। কয় ওয়াক্ত নামাজ পড়লো, কয় ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, তাতেও কিছু আসে যায় না। কিন্তু সে নাকি যখন বালেগ হয়ে গেল, নির্ধারিত সিংডম যখন তার মধ্যে চলে আসলো, তখন থেকে সে বালেগ। আগামীকাল যদি রোজা হয় তাহলে তার জন্য তিরিশটা রোজাই রাখা ফরজ। আগামী বেলা থেকে যে নামাজগুলো আসবে সবগুলো নামাজ তার জন্য ফরজ। আগামী বেলা থেকে শুরু করে তার সামনে কোনো বেগানা মহিলা আসলে এটা তার জন্য পর্দার বিধান ফরজ। তাহলে আমাদের সন্তানদেরকে বোঝাতে হবে কোন সময় সে বালেগ হয়, কোন সময় থেকে তার ফতুয়া বিধান হয়ে যায়। ছেলেদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে হলো যখন তার পিরিয়ড শুরু হয়। একজন মেয়ে যখন বড় হলো, নয় বছর হলো, দশ বছর হলো, তার পিরিয়ড শুরু হবে, সেদিন থেকে তার পর্দা ফরজ হয়ে গেল, সেদিন থেকে তার নামাজ ফরজ হয়ে গেল, সেদিন থেকে তার রোজা ফরজ হয়ে গেল, সেদিন থেকে তার শরীয়তের সবগুলো বিধান আবশ্যক হয়ে গেল। এখন থেকে সে যদি নামাজ মিস করে তাহলে নামাজ মিসের যে গুনাহ, এটা তার শাস্তি ভোগ করতে হবে। বালেগা হয়ে যাওয়ার পরে তার থেকে যদি কোনো রমজান এর রোজা ছুটে যায়, না রাখে, সে গুনাহগার হবে। কোনো পরপুরুষকে দেখা যায় তার কবিরা গুনাহ হবে। এই কথাগুলো কার? আল্লাহ তাআলার। এমনকি এই একটা সময় হয়ে গেলে ওই সময় বাবা মা সন্তানদের থেকে সেন্সিটিভ থাকবেন। স্বামী স্ত্রী আপনারা দুজনে আপনাদের আচরণে, কথাবার্তায়, ওঠায় বসায়, শোয়ায়, সর্বক্ষেত্রে। কারণ ছেলে এখন আগের মতো নাই, ছেলে এখন বালেগ হয়ে গেছে, ছেলে এখন একটি অদৃশ্য চিন্তা তার মাথায় চলে আসছে, সৃষ্টিগতভাবেই যেটা বুঝ সেটা তার হয়ে গেছে। এখন সে তার এই জায়গা থেকে বিভিন্ন কিছু চিন্তা তার অতিরিক্ত মাথায় ঢুকে যাবে। এজন্য সে তার বাবা মার দিকে তাকাবে, ভাই বোনের দিকে তাকাবে, আরো কিছু বুঝতে চাইবে, কাউকে জিজ্ঞাসা করে হোক না করে হোক। এজন্য এই সময়গুলো আল্লাহ বলে দিয়েছেন, ওয়াইজা বালাকাল আতফাল, যখন তোমাদের সন্তানরা বালেগ হয়ে যাবে, আল হুলুমু, সে অপ্রাপ্ত থেকে প্রাপ্ত বয়স্ক হয়ে যাবে, বালেগ হয়ে যাবে, তাহলে ফালইয়াস্তাজিনু, তারা যেন তোমাদের কাছে অনুমতি নিয়ে তারপরে আসে। সুবহানাল্লাহ। দেখেন এই কথা আল্লাহর বলা কি দরকার আছে? আল্লাহ মনে করেন আছে। আমি না বললে তারা শুনবে কোত্থেকে, মানবে কোত্থেকে? আল্লাহ তাআলা সেটাও বলে দিতেন, সন্তান কখন বাবা মার কাছে যেতে পারবে, কখন পারবে না, আল্লাহ সব বলে দিয়েছেন।
আরেকটি চমৎকার এবং গুরুত্বপূর্ণ বিধান, সেটা হলো ওয়াল কওয়াইদু মিনান নিসা ইল্লাতি লা ইয়ারজুনা নিকাহান ফালাইসা আলাইহিন্না জুনাহুন আন ইয়াদানা সিয়াবাহুন্না গায়রা মুতাবাররিজাতিন বিজিনা। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা এখানে বৃদ্ধা মহিলাদের পর্দার বিষয়ে ছাড় দিয়ে কিছু কথা বলেছেন। ধরুন একজন মায়েদের যখন তার ষাট বছর ওভার হয়ে যায়, শরীয়ত বলেছে, বিজ্ঞানও দেখেছে, এরপর থেকে তার সন্তান প্রজননের যে একটি শক্তি, এটা তার মধ্যে আর থাকে না। কিন্তু একজন পুরুষের ক্ষেত্রে এমন কথা কখনো বলা হয়নি। একজন পুরুষ আশি বছর হলেও সে তখনও যদি কোনো বিয়ে করে, কখনো যদি সে সন্তান নিতে চায়, তখনও তার থেকে সন্তান হওয়া সম্ভব, আল্লাহর কথা, সুবহানাল্লাহ পড়েন। কিন্তু একজন মহিলারা নির্ধারিত একটা বয়সের পরে সন্তান প্রজননের সক্ষমতা তার আর থাকে না। এখানে আল্লাহ তাআলা যে কথা বলে দিয়েছেন যে অতি বৃদ্ধা যে মহিলাগুলো, তাদের জন্য পর্দার বিধানটা কিছুটা শিথিল করা হয়েছে। অনেক বয়স্ক মহিলা, একেবারে তার দিকে কোনো মানুষ তাকাবেও না, দেখবেও না, নানি দাদির বয়সে চলে গেছে, অনেক বয়স হয়ে গেছে, এখন তার প্রতি যে বৈবাহিক একটি বিষয়, এমন বিষয় টেন্ডেন্সি তাকে দেখলে কারো আসবে না, এমন মহিলাদের পর্দার বিষয় আল্লাহ তাআলা শিথিল করে দিয়েছেন। কি বলেছেন? ওয়াল কওয়াইদু মিনান নিসা ইল্লাতি, তোমাদের থেকে এমন এক মহিলার কথা আমি বললাম, লা ইয়ারজুনা নিকাহান, যাকে কেউ বিয়ে করার কোনো আশা নেই, তাকে দেখলে বিয়ের কোনো চিন্তাধারা আসতে পারে না, এমন এক বয়স্ক প্রাপ্ত যদি কোনো মহিলা থাকে, তাহলে ফালাইসা আলাইহিন্না জুনাহুন, তার জন্য পর্দার বিধানটা শিথিল করে রাখা হলো। আন ইয়াদানা সিয়াবাহুন্না গায়রা মুতাবাররিজাতিন বিজিনাতিহিন্না, আল্লাহ বলছেন তার এই কাপড় চোপড়, তার অতিরিক্ত বোরকা পরিধান করা, হিজাব পরিধান করা, আবৃত থাকা, এটা তার জন্য অত বেশি মারাত্মক জাতীয় কিচ্ছু না, তার জন্য তাকে শিথিল রাখা হয়েছে।